নমস্কার, আজকে আমি আপনাদেরকে করে দেখাবো হোয়াইট সস পাস্তা, একদম রেস্টুরেন্টের মতো আর একদম রেস্টুরেন্টের মতো স্বাদ, একদম সহজ উপায় আর ঘরের একদম সহজ উপকরণ দিয়ে। তাহলে চলুন আমি ভিডিওটা শুরু করি। তার জন্যে আমি কড়াইয়ে জল বসিয়ে দিলাম, সামান্য নুন আর সামান্য সাদা তেল দিয়ে আমি পাস্তাগুলোকে 5-7 মিনিট ফুটিয়ে সেদ্ধ করে নেব। এই দেখুন, আমি নুন আর তেল দিয়ে দিলাম। এরপর আমি পাস্তাগুলোকে দিয়ে 5-7 মিনিট ফুটিয়ে আমি সেদ্ধ করে জল ঝরিয়ে ছেঁকে নেব। এই দেখুন, এইভাবে পাস্তাগুলো দিয়ে তলার দিকে একটু নেড়ে দেবেন, তাহলে কড়াইয়ের থেকে পাস্তা লেগে যাওয়ার সম্ভাবনাটা কম থাকবে। এই দেখুন, আমার পাস্তাগুলো হয়ে গেছে, আমি জল ঝরিয়ে রেখে দিলাম। অন্যদিকে আমি শুকনো কড়াইয়ে কিছু মৌরি আমি ভেজে গুঁড়িয়ে নেব। এই দেখুন, আর মৌরির থেকে যখন দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন নামিয়ে নেবেন। এই দেখুন, আমি নামিয়ে নিলাম। আর অন্যদিকে কিছু গোলমরিচও আমি গুঁড়িয়ে রাখবো। আর চিলি ফ্লেক্সের জন্য সামান্য একটু কড়াই তেল দিয়ে আমি স্বাদ মতো শুকনো লঙ্কা ভেজে তুলে রাখবো। এই দেখুন, আমি লঙ্কাগুলো ভেজে তুলে রাখলাম। এরপর আমি এগুলোকে তিনটেকেই গোলমরিচ, মৌরি, লঙ্কা আমি সবগুলোকেই গুঁড়িয়ে রেখে দেবো। অন্যদিকে আমি কড়াইয়ে সামান্য তেল দিয়ে পেঁয়াজ কিছু আমি নরম করে ভেজে নেব, কিন্তু একদম মনে রাখবেন যে লাল লাল করে বা মুচমুচে করে নয়, সামান্য শুধু একটু পেঁয়াজগুলো নরম হওয়ার মতো। এই দেখুন, এইভাবে আমি একটু নরম করে ভেজে নেব। এরপর আদা কুচি, পেঁয়াজ কুচি এই পেঁয়াজের সঙ্গে দিয়ে আমি এইগুলোকেও একটু নরম করে ভেজে নেব। আদা কুচি, রসুন কুচি এগুলোকে যদি আমি আগে দিয়ে ভাজতাম তাহলে এগুলো লাল লাল করে ভাজা হয়ে যেত, যার জন্য আমি পেঁয়াজগুলোকে আগে দিলাম আর তারপরে আদা রসুনটা দিলাম। এতে তিনটেই নরমভাবে ভাজা হবে। এই দেখুন, আমার এগুলো হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেবো। আর অন্যদিকে আমি গোলমরিচ, মৌরি, লঙ্কা এগুলোকে এই দেখুন আমি গুঁড়িয়ে রেখে দিয়েছি। এই দেখুন, আমার পেঁয়াজগুলো হয়ে গেছে, পেঁয়াজ, রসুন, আদাগুলো এরপর আমি তুলে রেখে দেবো। এই দেখুন, আমি ডিশে একটা তুলে রেখে দিচ্ছি। এইবারে আমি কড়াইয়ে বড় চামচের 1 চামচ বাটার দিলাম। এই দেখুন, বড় চামচের 1 চামচে আমি বাটার দিয়েছি। আর বড় চামচের 1 চামচ ময়দা নেবো, মানে সম পরিমাণ, যতটা বাটার ততটা ময়দা। এই দেখুন, বাটারটা গলে যাওয়ার পর আমি বড় চামচের 1 চামচ ময়দা নিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব। এইভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে, আর আঁচটা এই সময় একদম কমিয়ে দেবেন। আর যখন দেখবেন ময়দা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন জানবেন হয়ে গেছে। আর ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোয় ততক্ষণ একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেবেন। এই দেখুন, এইভাবে ভেজে নেবেন। এই দেখুন, আমার এবারে ভাজা হয়ে গেছে, কারণ খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
এরপর আমি জলের পরিবর্তে দুধ দেবো এটাতে। রেস্টুরেন্টেও এখানে দুধেই ব্যবহার করে। এই দেখুন, প্রয়োজন মতো দুধ দিয়ে অনবরত নাড়াচাড়া করবেন যাতে না ময়দাটা দলা বেঁধে যায়। এই দেখুন, অনবরত করবেন আর আঁচটা একদম কমিয়ে রাখবেন। আঁচটা যদি বেশি জোরে থাকে তাহলে ময়দা কিন্তু দলা বাঁধিয়ে দেবে। এই দেখুন, এইভাবে অনবরত নাড়াচাড়া করে দুধের সঙ্গে ময়দাটাকে মিশিয়ে নেবেন। প্রয়োজন মতো দুধ আর একটু দিলাম, কারণ আমার মনে হচ্ছে মোটা হয়ে যাচ্ছে একটু, যার জন্য আমি আর একটু প্রয়োজন মতো দুধ দিয়ে দিলাম। আপনারাও আপনাদের প্রয়োজন মতো দুধ দিয়ে করে নেবেন। আপনারা কতটা ঘনত্ব আপনাদের পছন্দ মতো ঘনত্বটা করে নেবেন। এই দেখুন, আমার ময়দা আর বাটার আর দুধ দিয়ে খুব সুন্দর এই দেখুন আমার গোলা হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজ, আদা, রসুন যেগুলো বেটে ভেজে রেখেছিলাম সেগুলো আমি এখানে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। এরপর গোলমরিচ, মৌরি আর চিলি ফ্লেক্সের জন্য লঙ্কাগুলো যেগুলো আমি গুঁড়িয়ে রেখেছিলাম সেগুলোও দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নেব। আর এই দেখুন, এই সময় গন্ধ কিন্তু খুব সুন্দর বের হবে, কারণ এই যে মৌরি আর গোলমরিচ, চিলি ফ্লেক্স, পেঁয়াজ এইগুলো সব মিশে একটা খুব সুন্দর একটা গন্ধ বের হবে। এই দেখুন, খুব সুন্দর আমারও এখানে গন্ধ বের হচ্ছে। এরপর আমি পাস্তাগুলোকে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব। দেখুন, রেস্টুরেন্টে গেলে আপনারা এইটিই পান। এই দেখুন, একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। এবার স্বাদ মতো নুন, আর যদি চিনি পছন্দ করেন তাহলে দিয়ে দেবেন। এই দেখুন, স্বাদ মতো আমি নুন দিলাম। এরপর আমরা একটু যেহেতু চিনি পছন্দ করি সামান্য দিলাম। চিনি একটু দিলে স্বাদটা খুব সুন্দর হয়, আর সব কিছুর নুন লঙ্কা এগুলোর একটা ব্যালেন্স থাকে, যার জন্য সামান্য হলেও চিনি দেবেন। এই দেখুন, আমি এখানে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে চিনিটা নুনটাকে গলিয়ে নেওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিলাম। ব্যাস, আমার হোয়াইট সস পাস্তা রেডি। আমি এরপরে নামিয়ে নিচ্ছি। ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আর যদি আমার রান্নাগুলি আর চ্যানেলটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে দয়া করে লাইক করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন, একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। ধন্যবাদ আপনাদের সকলকে।